কলকাতায় 25 কোটি টাকায় হ্যাঙ্গিং রেস্টুরেন্ট থেকে খেয়ে আসলাম মাত্র 100 টাকায়। টিকিট প্রাইস, Time-table আর সব কিছুই তুলে ধরবো তোমাদের সামনে। বৃষ্টি মাথায় নিয়ে আজ প্রবেশ করলাম ভারতের অন্যতম ঝুলন্ত রেস্টুরেন্ট “Biswa Bangla Gate”। New টাউনের নারকেল বাগানে অবস্থিত এই রেস্টুরেন্ট, যেটি কলকাতার সৌন্দর্যকে অনেক গুণে বাড়িয়ে তুলেছে। প্রায় 180 ফুট উচ্চতায় অবস্থিত এই রেস্টুরেন্ট। এখানে পৌঁছানোর জন্য দুটো সিঁড়ি এবং একটি লিফটের ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের দেওয়াল চিত্র সুন্দরভাবে ফুটে উঠেছে। রাজা রামমোহন রায়, সরোজিনী নাইডু, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, R.D. Burman, Mother Teresa, Sourav Ganguly প্রমুখ। এবার Time-table সম্বন্ধে বলি। লাঞ্চ টাইম সকাল 12টা থেকে বিকেল 4টে এবং ডিনার টাইম সন্ধ্যে 7টা থেকে রাত 10:30। লাঞ্চ এবং ডিনারের ক্ষেত্রে বিল করতে হবে মিনিমাম 500 টাকা পার হেড। ইভিনিং টাইমের সময়সীমা হচ্ছে বিকেল 5টা থেকে 5টা 45 মিনিট এবং 6টা থেকে 6টা 45 মিনিট। আমরা গিয়েছিলাম বিকেল 6টায়। ইভিনিং টাইমে আসার জন্য আপনাকে বুক মাই শো থেকে অনলাইন টিকিট বুক করতে হবে। ইভিনিং টাইমে এখানে স্যান্ডউইচ, কফি, কোল্ড ড্রিঙ্কস জাতীয় খাবার পাওয়া যায়। আমরা নিয়েছিলাম কফি। এক কাপ কফির দাম পড়েছিল 90 টাকা। বিশ্ব বাংলা থেকে দেখা যায় মেট্রো লাইন, হিডকো ভবন, রবীন্দ্রতীর্থ এবং একটি সুন্দর পার্ক। এবার আমাদের বিদায়বেলা। সন্ধ্যার ভিউটা আরও সুন্দর হয়ে উঠেছে। সকলে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। টাটা।